নারায়ণগঞ্জে ছুরিকাঘাতে আহত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু। নারায়ণগঞ্জ শহরে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মারা যাওয়া শিক্ষার্থীর নাম মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত, বয়স বিশ। তিনি রাজধানীর আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এআইইউবির computer science and engineering C S E বিভাগের ছাত্র ছিলেন। সীমান্ত পরিবারের সঙ্গে নারায়ণগঞ্জের দেওভোগ পাকা রোড এলাকায় থাকতেন। সীমান্তের বাবা আলমচাঁদ বলেন, গত বৃহস্পতিবার সকাল ছটার দিকে দেওভোগের বাসা থেকে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে শহরের ডিআইটি এলাকায় ছিনতাইকারীদের ছুরিকাঘাতে তার ছেলে আহত হন। পথচারীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। পরে ছেলের অস্ত্রোপচার হয়েছিল, সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাত দশটার দিকে সীমান্তের মৃত্যু হয়। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন বলেন, ছুরিকাঘাতের ঘটনায় ওই তরুণের পরিবারের পক্ষ থেকে মামলা করার কথা ছিল, কিন্তু পরে পরিবারের পক্ষ থেকে কেউ আসেননি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।